আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সমস্যা তিন করাবো, প্রশ্ন হচ্ছে চার। এখানে বলা হয়েছে যে চিত্রে ডিসিই সমান কত, তাহলে এখান থেকে সি কোণটার মানটা বের করতে হবে। তাহলে এখন যেহেতু বি কোণটা আমরা জানি চুরানব্বই ডিগ্রি, তাহলে এই ডি কোণটা কত ডিগ্রি হবে? অবশ্যই ছিয়াশি ডিগ্রি হবে। কেন? কারণ আমরা জানি যে বৃত্তে অন্তর্লিখিত যে কোনো চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। যেহেতু এই কোণটা এই কোণটা যোগ করলে একশো আশি ডিগ্রি হবে, তাহলে এইটা যদি চুরানব্বই ডিগ্রি হয়, এইটা হচ্ছে ছিয়াশি ডিগ্রি। এবং আমরা জানি যে এই যে দুইটা কোণ মিলে কিন্তু এক সরল কোণ, আর আমরা জানি এক সরল কোণ হচ্ছে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। যেহেতু এই কোণটা ছিয়াশি ডিগ্রি, এই কোণটা অবশ্যই কি হবে? চুরানব্বই ডিগ্রি হবে। তাহলে এই কোণটা চুরানব্বই ডিগ্রি, যদি এই কোণটা নাইনটি ফোর ডিগ্রি হয়, বলছে কোণ সিটা বের করতে। এখন আমরা জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখন এই চুরানব্বই আর বিশ যদি যোগ করি, চুরানব্বই যোগ যদি বিশ ডিগ্রি করি, তাহলে আমরা পাইতেছি আমরা একশো চোদ্দ ডিগ্রি। যেহেতু এই তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি থেকে যদি আমরা মানে একশো আশি ডিগ্রি মাইনাস যদি একশো চোদ্দ ডিগ্রি লিখি, তাহলে কিন্তু পাচ্ছি আমরা ছেষট্টি ডিগ্রি। তাহলে অর্থাৎ এই সি কোণটা হচ্ছে ছেষট্টি ডিগ্রি। তাহলে এখানে উত্তর হচ্ছে ছেষট্টি ডিগ্রি, গ নম্বরটা।